কখনো কি ভেবে দেখেছেন সমুদ্রের পাড়ে বা উপরে কেন অক্টোপাস দেখা যায় না? এর কারণ অক্টোপাসের রক্তে হিমোগ্লোবিনের বদলে হিমোসায়ানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ রয়েছে, যা গভীর সমুদ্রে দক্ষভাবে অক্সিজেন সরবরাহ করে। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা জীববস্তুর কতটুকুই বা আমরা জানি কিংবা চিনি। আজ আমরা জানব আট পায়ে সমুদ্র দাপিয়ে বেড়ানো অক্টোপাসের কথা। অক্টোপাস একটি সামুদ্রিক প্রাণী। দেখতে শামুকের মতো না হলেও এরা শামুক ও ঝিনুকের মতোই মলাস্কা পর্বের অন্তর্ভুক্ত। এরা নিশাচর, সাধারণত ধীরগতি সম্পন্ন। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড রয়েছে। এদের মধ্যে দুইটি মস্তিষ্কে রক্ত সরবরাহ করে আর বাকি একটি অক্টোপাসের সারা দেহে রক্ত সরবরাহ করে। হিমোসায়ানিন নামক রাসায়নিকের জন্য এদের রক্তের রং নীল। এছাড়াও এদের নয়টি মস্তিষ্ক রয়েছে, যার মধ্যে একটি কেন্দ্রীয় মস্তিষ্ক, যার মাধ্যমে বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করার কাজ করে থাকে। প্রায় দেড়শো প্রজাতির ছোট বড় বিভিন্ন আকারের অক্টোপাস রয়েছে। সাধারণত অক্টোপাসগুলো আকারে খুব একটা বড় হয় না। এদের দৈর্ঘ্য সর্বোচ্চ চার দশমিক পাঁচ ফিট এবং ওজন হয় প্রায় দশ কেজি। তবে এশিয়া প্যাসিফিক অঞ্চলে এক প্রজাতির অক্টোপাস রয়েছে, যা জায়ান্ট অক্টোপাস নামে পরিচিত। শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে অক্টোপাস কালির মতো তরল ছুঁড়ে মারে, ছদ্মবেশ ধারণ করে এবং রং পাল্টায়। অক্টোপাসের জীবন খুবই ছোট। এর কিছু প্রজাতি মাত্র পাঁচ মাস বাঁচে। এছাড়া জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস বাঁচে প্রায় পাঁচ বছর। অক্টোপাসের জীবন বংশগতির সাথে সম্পর্কিত। স্ত্রী অক্টোপাস প্রায় দেড় লক্ষ ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা ফোটার কিছুদিন পরই মা অক্টোপাস মারা যায়। তবে নয়টি ব্রেন থাকা সত্ত্বেও অক্টোপাস পৃথিবীর নিঃস্বার্থ প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও বংশগতির জন্য নিজের প্রাণ দিয়ে দেওয়া এমন বিরল।